তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RjRuGamer চ্যানেলে। আর আজকের কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে নতুন টপ আপ ইভেন্ট, সেই বিষয়ে কথা বলবো বন্ধুরা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
টপ আপ ইভেন্টটা মোটামুটি সুন্দর হতে চলেছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের কিন্তু নতুন দুইটা ফিমেল ক্যারেক্টার ফ্রি দিতে চলেছে, সেই বিষয়ে সব কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
I'm starving.
প্রথমত আমাদের সামনে যে ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এই ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের সম্ভবত মিস্ট্রি শপের রিপ্লেসমেন্ট হিসেবে এসেছে। তো আমরা যতদূর জানি মিস্ট্রি শপ আর আসবে না এই মাসে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উনষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। আর আপনারা এখান থেকে এই ইভেন্টের ভিতরে গিয়ে কিন্তু আরও অনেক জিনিসপত্র দেখতে পেয়ে যাবেন, যেগুলো কি ইমোট টিমোট আছে আর কি অনেক কিছু। তো আপনারা কে কত পার্সেন্ট পেয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমাদের কাছে এই ডিসকাউন্ট ইভেন্টটা তেমন বেশি ভালো লাগেনি, আসলে কি মিস্ট্রি শপই বেস্ট। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী নতুন যে টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে, প্রথমত আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের কিন্তু বর্তমানে এই যে টপ আপ ইভেন্ট আছে এইটা চলতেছে। এই টপ আপ ইভেন্টটার পরে কিন্তু আজ রাত এগারোটার পরে নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে এবং আগামীকালকে নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে এবং আবার নয় তারিখে কিন্তু আমাদের আরও একটা নতুন টপ আপ ইভেন্ট আসবে বন্ধুরা। একসাথে কিন্তু মোট দুইটা টপ আপ ইভেন্ট চলবে, আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বর্তমানে যে টপ আপ ইভেন্টটা সেটা আজ রাত এগারোটার পরে চলে যাবে। এবং এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে নতুন টপ আপ ইভেন্টটা, বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, তারপরে সত্তর ডায়মন্ড টপ আপ করলে দশটা ভাউচার বোনাস এবং একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আর তিনটা ডায়মন্ড বক্স বোনাস, যেখান থেকে আপনারা ডায়মন্ড ফ্রিতে পাবেন বক্স ওপেন করে, যার লাখ যত আছে সে অনুসারে বিশ, পঞ্চাশ, একশো, দুইশো ডায়মন্ড পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন নতুন কিন্তু একটা ফিস্টের স্কিন এসেছে, যেটা আমাদের কাছে মোটামুটি আর কি ভালো লেগেছে, বলবো না যে অনেক বেশি ভালো লেগেছে, মোটামুটি টাইপের আর কি বলতে পারেন। তো আপনারা এখানে কেউ স্পিন করেছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর যদি স্পিন করে থাকেন কার কত ডায়মন্ড লাগলো এই যে নতুন ফিস্টের স্কিনটা নিতে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এখন আমরা যে নতুন আমাদের গ্লোয়াল নোভা যে ইভেন্টটা শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ফিমেল ক্যারেক্টার এবং আর একটা ফিমেল ক্যারেক্টার, মোট কিন্তু এখানে দুইটা ফিমেল ক্যারেক্টার আছে আমাদের এখানে। আর এই দুইটা ফিমেল ক্যারেক্টারে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন যেই থিমের উপর করা হয়েছে এটা কিন্তু আমাদের গ্লু নোভা নামে যে নতুন ইভেন্ট আছে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই যে প্রথম যে ক্যারেক্টারটা আছে আমাদের, এই ক্যারেক্টারটা আমরা পাবো ইভেন্টের এইখান থেকে। ইভেন্ট সেকশনের যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করলে ওই ক্যারেক্টারের সাথে সাথে কিন্তু সুন্দর একটা গাড়ির স্কিন পেয়ে যাবো আমরা, যেটাকে মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে আমরা আরও একটা ক্যারেক্টার দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন গ্লোয়াল নেবার নোভার ওইখানে যে আমাদের নতুন একটা ইভেন্ট এসেছে, এইখানে কিন্তু আমাদের পরবর্তী যে ফিমেল ক্যারেক্টারটা আছে ওইটা কিন্তু ফ্রি দিচ্ছে এখানে, এটা টোকেনের মাধ্যমে দিচ্ছে। তো অবশ্যই দুইটা ক্যারেক্টারই মোটামুটি সুন্দর হয়েছে, পোশাকের ডিজাইন মিজাইন যা আছে, চুলের স্টাইল মিস্টাইল আমাদের কাছে ভালো লেগেছে। কিন্তু আমাদের যে অ্যাবিলিটিটা আছে, অ্যাবিলিটিটা তো আপনারা জানেন অত বেশি ভালো হবে না। তো আপনাদের আর কি ক্যারেক্টারটা নিয়ে খেলতে পারেন নতুন যেহেতু, কিন্তু অ্যাবিলিটি অত বেশি সমর্থন করি না আমি। আর যারা বন্ধুরা ইউআইডি টপ আপ করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।